Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে চলে এসেছি মঙ্গলবারের vlog ভিডিও নিয়ে। তো চলো কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে বানাবো ধোকা। তো এই যে প্যাকেট ধোকাটা বের করে নিয়েছি, গুঁড়োটাকে 30 মিনিট মতন জলে গুলে নিলাম আর একটু পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে গুলে এই মিশ্রণটাকে রেখে দেবো 30 মিনিট মতো। তারপর চলে এসেছি, এই যে সব টেবিল পরিষ্কার করে নিচ্ছি। টেবিলে যা জিনিস আছে সেগুলো সব পরিষ্কার করে নিয়ে তারপর আমি এই টেবিলটাকে মুছে নেব, কেন কি সারা রাত পড়ে থাকে আর এখানে টিকটিকি উঠতে পারে, অনেক আরশোলা পোকামাকড়ও ওঠে। তো এখানে কোনো খাবার পড়লে আমরা তো কুড়িয়ে খাই, অভ্যাস আছে কুড়িয়ে একটু খাওয়া। তো সেই জন্য আমি পরিষ্কার করে নিলাম। সকালবেলা উঠে প্রত্যেক দিনই টেবিল মুছি। তারপর এই যে চা হয়ে গেছে আমার, চাটা করে লিকার চা সবাই খায় তো সকালবেলা, তো ওই জন্য লিকার চা একটা ফ্লাক্সে রাখলাম আর একটা ফ্লাক্সে আমার শাশুড়ি মার জন্যে গরম জল রাখলাম। আমার শাশুড়ি মা একটু গরম জল লাগে, ওই গরম জল দিয়ে ওষুধ খায় তো। তো সমস্ত কিছু ওগুলো আগে রেখে দিলাম, কেন কি ছেলেকে আগে ছাড়বো। তো আগে কি করলাম, নিচের ঘরটা মুছে নিচ্ছি। তো নিচের ঘরটাকে আগে মুছে নিই, তারপর ছেলে যখন চলে যায় তারপর আমি ওপরের ঘর মুছতে যাই। তো এই যে আমার ভাতটা হয়ে গেছে, সবার আগে আমার ভাতটা হয়ে যায়। রান্নাঘরটা পরিষ্কার করে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি ছেলেকে। এরপর আজকে টিফিনে বানাবো লুচি আর ছোলার ডাল। ছেলেও যেহেতু এই টিফিনটা নিয়ে যাবে সেই জন্য আমি আগে থেকেই ছোলার ডালটা আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই যে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটুখানি নিরামিষভাবেই আমি ছোলার ডাল বানাবো। আমার ছেলে আর আমার হাজব্যান্ড দুজনেই ছোলার ডাল খেতে খুবই ভালোবাসে, সেই জন্য ছোলার ডাল আর লুচি করব আজকে।
তো টমেটোটা যখন একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সকালবেলা এত তাড়া থাকে না এখন, কিন্তু একদিকে ভালো যে তাড়াতাড়ি করে উঠে রান্নাটা হয়ে যাচ্ছে বলে বাকি কিন্তু কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর সকাল সকাল এখন দেখছি রান্নাটা করে নিলে গরমটাও কম লাগছে। তো আমি ওই যে আদা বাটা ধনে জিরে দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়ে ডালটা সেদ্ধ করে ডাল রাখা ডাল আর আলুটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি ঘি গরম মশলা দিয়ে আমি ডালটা নামিয়ে নিয়েছি। এরপর এই যে লুচি ভেজে দিচ্ছি। আগে ছেলের মতন কটা 3টে 4টে মতো ভেজে দিয়েছি, ও নিয়ে টিফিন নিয়ে বেরিয়ে চলে গেছে। তারপর যাচ্ছিলাম স্নান করতে, তো দেখলাম আমার শ্বশুরমশাই ঢুকেছে বাথরুমে। তো কেন বসে থাকবো সেই ফাঁকে বলি তাহলে একটু আনাজটা কেটে নিই। তো সেই জন্য সেই ফাঁকে আমি তখন একটু আনাজ কেটে নিচ্ছি। আজকে থোর রান্না হবে আর মাছের ঝোল করব। এখন গরমকাল বলে আমার হাজব্যান্ড বলছে মাছের ঝোল করো, তো সেই জন্য প্রায় দিন আমার মাছের ঝোলই হচ্ছে।
তো এই যে থোরটা নিয়ে এসেছে, থোরটা কাটতে বসেছি। থোরটা দেখলাম খুব নরম আছে, মানে একদম কোনো মানে যে থোর থেকে যে আঁশটা বেরোয় সেই আঁশটাও বেরোচ্ছে না। তো আমার থোর কাটা হয়ে গেছে। থোর কাটতে কাটতেই আমি দেখছি যে কিনা বাইরে মানে অনেক রোদ উঠে গেছে। তো ভাবছি তাহলে আগে কি কেচে মেলে দিয়ে আসবো, তো সেইটা দেখছি। আর তরকারির জন্যে আলু কাটছি। তো মোটামুটি সব রকমই আমার করা হয়ে গিয়েছিল আনাজ কাটা। তো তারপর আমি সব আনাজের খোলাগুলো সব তাড়াতাড়ি করে ভরে নিয়ে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার থালার মধ্যে সব আনাজ কাটা হয়ে গেছে। এরপর তাড়াহুড়ো করে রান্না করব, তো আগে করে নেব স্নান। এই যে এদিকে রয়েছে পোস্ত আর হচ্ছে পোস্ত, কাজু বাদাম আর চালমগজটা একটু বেটে রেডি করে নিচ্ছি, কেন কি আজকে করব নিরামিষ ধোকা। তো ধোকাটা আগে থেকেই মিশ্রণটা তো আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম। এরপর সাদা তেলে গরম করে আমি ধোকার যে মিশ্রণটা গুলিয়ে রেখে দিয়েছিলাম ওটা 30 মিনিট মতন হয়ে গেছে। সেটাকেই আমি এই যে শুকনো শুকনো করে একদম তেলেতে একটুখানি নেড়ে নিলাম। তারপর আমি ওটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। তো এরকম শুকনো শুকনো হলে তবেই কিন্তু থালার মধ্যে ঢেলে নিতে হবে। তো আমি যারা আমার মানে বন্ধুরা আছো তারা সবাই কিন্তু এই রান্নাটা করতে জানো, কিন্তু আমি যেটা বলছি কি, আমি নতুন বন্ধু যারা রান্নাঘরে প্রথম তাদের জন্যে আমি এটা বলছি, কেন কি আমার প্রায় সব বন্ধুরাই ধোকা রান্না করতে জানে। এই যে দেখো আমি এইভাবে করি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে শুকনো করে রেখে দিলাম, একটু পিস পিস করে নিলাম। তারপর আরও 30 মিনিট পর পিস পিস করে নিয়ে তারপর কিন্তু আমি তেলেতে ভেজে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমার স্নান সারা হয়ে গেছে। স্নান সেরে নিয়ে আমি কিন্তু ফের রান্নাঘরে এসেছি। একবার রান্নাঘরে যাচ্ছি, একটা করে কাজ করছি, আবার রান্নাঘর থেকে আসছি। তো ধোকাগুলো আগে ভেজে তুলে নিয়েছিলাম, দেখলাম তেলটা তো গরমই আছে, তো ভাবছি তাহলে ওই তেলেতে পটলটা ভেজে নিই। সেই ফাঁকে কিন্তু আমার টিফিন সবাইকে দেওয়া হয়ে গেছে। তো এই যে এখানে সব কিছু ধোকার যে ব্যবস্থা আছে, যেগুলো দিয়ে আমি রান্না করব সেগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে জিরে, গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। তারপর এখানে আদা আর টমেটো বাটাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে হলুদ আর হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কাটা আগেই আমি দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে হিং দিতে ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু আমি হিংটা অ্যাড করেছিলাম। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখানে সমস্ত রকম গুঁড়ো মশলা, ধনে, জিরে, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। দিয়েছি একটু টক দই আর ওই যে কাজু বাদাম, পোস্ত আর চালমগজ বাটা, ওটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দিয়েছি একটু গরম জল। গরম জল দিয়ে জলটা যখন ফুটে গেছে, ঝোলটা ফুটে যেতে আমি কিন্তু ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিয়েছি।
এরপর আর তো কিছুই বাকি নেই। এখানে আমি কিন্তু নারকেল গুঁড়ো, নারকেল বাটা দিই অনেক সময়, কিন্তু আজকে ছিল না তাই দিতে পারিনি। আর ওখানে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপর বাড়িতে পুজো করে চলে এসেছি আমাদের বাড়ির অপোজিটেই হনুমান মন্দিরে পুজো দিতে। আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু হনুমান মন্দিরে একটু পুজো দিলাম। দিয়ে এই যে ব্যাক টু the pavilion চলে এসেছি আবারও রান্নাঘরে। এই যে কী কী রান্না করলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে উচ্ছে আলু ভাতে এটা ঘি দিয়ে মাখবো, আর মাছের ঝোল হয়ে গেছে, আর হয়ে গেছে থোড়ের তরকারি। দেখো সব কাজ কমপ্লিট রান্নাঘরে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা। ব্যাস দেখো কটা বাজে, 11:30।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, 11:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম সেটা। তো যাই হোক, অন্য দিনে তো এত তাড়াতাড়ি হয় না, যেহেতু ছেলে তাড়াতাড়ি স্কুল, তাড়াতাড়ি উঠতে হচ্ছে, তো তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে নিচ্ছি। তাই বলি যে টার্গেট নিয়ে যদি কাজ করা হয় তো সব কাজই ঠিক সময় মতো হয়ে যায়। তো আর কিছুই না, আজকের মতো এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আবার দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওর সঙ্গে। টাটা।